ছেলে মেয়েদের পরীক্ষা চলতেছে, আমার কাগজপাতি ঠিক মতো বুঝে নিতে হবে। আচ্ছা, অফিসে এসে খুব তাড়াতাড়ি যেতে হবে আমাকে, ব্যস্ত। রোজিনা, আমার খাবার রেডি করেছো তো?
হ্যাঁ আপা, দিয়ে দিছি ব্যাগে।
ঠিক আছে রোজিনা। সোনামণি, লাবণ্য,
হ্যাঁ মা, আসতেছি।
এদিকে আসো মা। আমি স্কুলে যাচ্ছি। রোজিনা, রাহাতকে নাও।
আসো আব্বু, আসো, আমরা ঘরে যেয়ে আইসক্রিম খাবানি। আসো আসো।
যাও বাবা, কাঁদে না। আমি স্কুল থেকে ফেরার পথে তোমার জন্য খেলনা খাবার নিয়ে আসবো। হ্যাঁ, বাইরে দেখে রাখ। ছেলেটা কান্নাকাটির জন্য দশ মিনিট লেট হয়ে গেল, তাড়াতাড়ি যেতে হবে।
জীবন কি আর করা, বাকি জীবনটা কি একা একাই কাটতে হয়। মেয়েটারও বিয়ে হয়ে গেল, ছেলেটাও বিয়ে করে চাকরিতে চলে গেল বউটারে নিয়ে। এখন বাকি জীবন কি আমার রোজিনার সাথেই কাটাতে হয়।
হ্যাঁ নাইম, কি রিপোর্ট আনছেন?
হ্যাঁ ভাই, সব সব নিয়ে আসছি।
সিআরপিসি পিআরবি।
ভাই, আমার মা একটু ফোন দিছে, খুবই অসুস্থ, তাই একটু কথা বলতাম।
হ্যাঁ হ্যাঁ, কথা বলুন অবশ্যই।
ঠিক।
হ্যালো বাবা।
হ্যাঁ মা।
বলো বাবা।
মা, তোমার শরীর ভালো আছে?
না বাবা, আমার শরীর ভালো নাই, আমার তো ভালো নেই বাবা, আমার তো একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তুমি কি একটু সময় পাবা বাবা?
আমার এখন অফিসে অনেক চাপ, আমি পরে চাকরি করি, আমাকে জবাবদিহিতা করতে হয়। তুমি পারলে খালারে নিয়ে যাও, আর আমি যদি অফিসে ছুটি পাই তাহলে এসে নিয়ে যাও।
তোমার তো খালাও সময় পাচ্ছে না, তা কেউ তোমরা যদি সময় না পাও তাহলে আমি এখানে একা একা মরবো।
দেখো মা, তুমি কি করো, আমি খুবই ব্যস্ত আছি, আমার সময় দেওয়ার মতো সময় নেই, আমার অফিসে খুব চাপ। মা, আমি, আপা, তোমার বৌমা, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিছি যে তুমি একা একা থেকে অসুস্থ হয়ে যাচ্ছ, তো তোমাকে রেখে আসি।
মা, এটাই ভালো হবে।
আমরা কেউ সময় দিতে পারতেছি না, তুমি একা একা থেকে থেকে দিনে দিন আরো অসুস্থ হয়ে যাচ্ছ।
আর মা, আমরা সময় পেলেই তো তোমাকে দেখতে যাব।
আসসালামু আলাইকুম ম্যানেজার সাহেব। ওয়ালাইকুম আসসালাম, আসছেন, বসুন। ম্যানেজার সাহেব, তোমার মায়ের ব্যাপারে তো ফোনে কথা বলছিলাম, তো মাকে সাথে করে নিয়ে, কাগজপত্র সাথে করে নিয়ে আসছে, কাগজপত্র নিয়ে নিয়ে। আমার মায়ের খাওয়া দাওয়া চিকিৎসার কোনো সমস্যা হবে না তো?
হুম, এখানে আমাদের আরো একশো একাশি জন মা আছে। আপনার মা সিরিয়াল নাম্বার একশো বিরাশি। আমাদের এখানে কোনো থাকাকার কোনো সমস্যা নাই। আপনার মা মানে আমাদেরই মা। সালমা, তাপসী,
জি স্যার।
তোমরা আসছো? এই আমাদের আরেকটা নতুন মা আসছে, ওনাকে ওনার রুমটা দেখিয়ে দাও।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ।